দর্শক আপনারা তো হাইব্রিড ধান করেন আর হাইব্রিড ধানকে যে কোনো কোম্পানির অফিসাররাই বলে তাদের কোম্পানির ভালো এই কারণে কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে গেলে হাইব্রিড ধান ফোল্ডারের ছয় পর্বের একটা ধারাবাহিক আছে সেখানে কিন্তু মোটা সেরা হাইব্রিড জাত মাঝারি মোটা সেরা হাইব্রিড জাত মাঝারি চিকন সেরা হাইব্রিড জাত চিকন হাইব্রিড জাত অতি চিকন কোন জাত সেরা সাত দিনে পাকে কোন জাত এরকম ছয় পর্বের একটা ধারাবাহিক আছে সেখানে আমরা কিছু তথ্য দিয়েছি কিন্তু এরপরেও অনেকগুলো কোম্পানি অনেকগুলো ধানের জাত বাজার জাত করছে এটাকে আমরা এখন আজকে জাতগুলো জাতগুলো সহ এবং নতুন যে জাতগুলো আসছে সবগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরবো যাতে করে আপনারা বাংলাদেশের সকল বাণিজ্যিক কোম্পানি সকল হাইব্রিড জাত সম্পর্কে জেনে সিদ্ধান্ত নিতে পারেন তরুণ দর্শক আমরা প্রথমে জেনে নেই আফতাব কোম্পানির আফতাব একশো আট এই আফতাব একশো আট জাতটা কিন্তু অনেক পুরাতন জাত এটা কিন্তু দুই হাজার তিন চার সালের দিকে বাংলাদেশে আসছে এটা চালের জীবনকাল একশো পঁয়তাল্লিশ দিন এবং এটার বিঘাপতি ফলন ছাব্বিশ থেকে সাতাইশ মন দশক রয়েছে আপতাব একশো ছয় এটার চাল মাঝারি মোটা জীবনকাল একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ দিন এবং এর বিঘাপতি ফলন ছাব্বিশ থেকে সাতাইশ মন রয়েছে আফতাব এলপি সত্তর এটার চাল মোটা জীবনকাল একশো চল্লিশ দিন বিঘাপতি ফলন পঁচিশ থেকে সাতাইশ মন এটাও কিন্তু অনেক দিন অর্থাৎ বিশ থেকে পঁচিশ বছর হয়ে গিয়েছে রয়েছে নাপকো হাইব্রিড নাপকো হাইব্রিড টু এটার চাল মাঝারি মোটা জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এর বিঘাপতি ফলন তিরিশ থেকে বত্রিশ মন রয়েছে নাপকো একশো আট এটার চাল মাঝারি মোটা জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এবং এটার বিঘাপতি ফলন পঁচিশ থেকে সাতাইশ মন দর্শক এই ভিডিওতে যেই ফলনটা দেওয়া হয়েছে মাঠে যেই ফলনটা হয় সেই ফলনটা দেওয়া হয়েছে যদিও প্যাকেটের মধ্যে ফলন আর একটু বেশি লেখা আছে তাই ভিডিওটি যদি আপনি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার এই শেয়ারের কারণে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই ভিডিওটা দেখে ধান চাষাবাদ করলে লাভবান হবে এবং ইনশাল্লাহ আপনিও সৎকারে জারি আর সব পাবেন দর্শক বাংলাদেশের চার যুগের সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন জানতে পারবেন অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না এই ভিডিওগুলো আপনারা কোথায় পাবেন এই যে মনিরুজ্জামান সফন ফেসবুক আইডি কৃষিতেই বিশ্ব ফেসবুক পেজ কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেল সফন মনিরুজ্জামান ইনস্টাগ্রাম আইডি কৃষিকণ্ঠ টিকটক আইডিতে প্রতিদিন আপনারা তিনটা করে পরামর্শ ভিডিও পাবেন সকাল আটটায় বেলা এবং সন্ধ্যা এবং এবং এই যে প্রতি শুক্র শনিবার আপনারা নামাজের পর আমার লাইভে যোগদান করবেন প্রতি শুক্র এবং শনিবার আমি লাইভে আসি এই লাইভে আইসা আপনি যে কোনো প্রশ্ন করবেন সাথে সাথে উত্তর দর্শক এই সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাফুল জারিয়া আল্লাহ হাফেজ